পৃথিবীর হাজারো ভালোবাসা জুটলেও আমার ভালোবাসাটা আর কখনোই পাবা না। স্মৃতি, কিছু ছবি, একটা নাম্বার আর সেই পুরনো মেসেজগুলো, যেগুলো আজও মনে পড়লে মনে হয় তুমি বুঝি এখনো পাশে আছো। একদিন তোমার আমাকে মনে পড়বেই। হয়তো হঠাৎ আমার অভাব তোমার নিঃশ্বাসে খোঁচা দিবে। আমার সাথে একটু কথা বলার তৃষ্ণায় তোমার বুক হাহাকার করবে। আমাকে এক ঝলক দেখার জন্য তুমি ছটফট করবে। তোমার জীবনে প্রিয় মানুষদের অভাব নাও থাকতে পারে, কিন্তু তবুও তুমি একদিন বুঝবে আমার শূন্যতা অন্য কাউকে দিয়ে পূর্ণ করা যায় না। মহাবিশ্বের সমস্ত সুখ পেলেও সেই শূন্যতাকে ভরাতে পারবে না। সেদিন তুমি অনুশোচনার আগুনে পুড়বে, পাগলের মতো আমায় খুঁজবে ফিরবে, তবু আমায় আর খুঁজে পাবা না। যখন আমি তোমার পাশে ছিলাম তখন তুমি আমার উপস্থিতির মূল্য দাওনি। আমি বারবার বোঝাতে চেয়েছি, কিন্তু আমার কষ্টগুলো তোমার হৃদয় ছুঁতে পারেনি। ভাঙাচোরা আমি ধ্বংসের মুখে দাঁড়িয়ে থেকেও তোমার হাসিটাই কামনা করেছি। নিজেকে জ্বালিয়ে তোমার আলো দিয়েছি, আমার সবটুকু উজাড় করে দিয়েছি। কিন্তু তুমি আজ হয়তো তুমি পৃথিবীর সব কিছুই পাবে, তবুও মনে রেখো আমায় আর কোনো দিন পাবে না। পৃথিবীর হাজারো ভালোবাসা জুটলেও আমার ভালোবাসাটা আর কখনোই পাবা না। জীবনে কখনো কাউকে এতটা দরকার হয়নি, কাউকে এতটা গুরুত্ব দিইনি, অথচ তোমার কাছে এসে আমি নিজেকে হারিয়ে ফেলেছিলাম। তুমি ছিলে আমার ভরসার একমাত্র নাম। আমার চোখে তুমি ছাড়া কেউ ছিল না। অথচ তুমি সেই মানুষ যার কাছে আমি নিজের অন্ধকার, নিজের শক্তি সব কিছু ঢেলে শুধু একটু ভালোবাসাই চেয়েছি।